আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি প্রকৃতি যেমন এক এক সময় এক এক ধরনের রূপ নেয়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না? এই তো কতদিন আগে ছিল বর্ষাকাল, একদম পানিতে ভরেছিল, তারপর কতদিন ছিল একদম কাদা কাদা, তারপর কয়েকদিন ছিল একদম শুকনা মাঠ, আর এখন আবার হচ্ছে এই তো ধান ক্ষেত লাগানো হয়েছে। দেখেন তো ধান গাছগুলো কত সুন্দর শেউলি কালার রূপ ধরেছে, এখনো কিন্তু সবুজ হয়ে ওঠে নাই, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে। আসসালামু আলাইকুম, Akhir Songsar channel থেকে আমি আকি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই তো আমার হাতে একটি কড়াই দেখতে পাচ্ছেন, এই কড়াইটা হচ্ছে আমি আমার রান্নার জন্য আর কি কিনেছি। তো অনেক দিনের শখ ছিল আমি একটা বড় কড়াই কিনবো, তো আর কিনা হয়ে ওঠে না, তো এই কড়াইটা কিনলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কড়াইটা কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, কারণ হচ্ছে বাড়িতে মেহমান ছিল। তো মেহমান থাকলে হচ্ছে আর কি জানেনই তো যে কতটুকু ঝামেলা হয়, তো সেই জন্য আর কি ভিডিও বেশি করাও হয় না আর দেওয়া হয় না। আর এই ভিডিওটা আমার কয়েকদিন আগে করা ছিল, তখন আর কি মেহমান ছিল না। তো যেদিন হচ্ছে ভিডিওটা আমি আপলোড করব সেদিনকে হচ্ছে মেহমান আসছে, আর ভিডিওতে ভয়েস দেওয়া হয় না আর কি, আর ছাড়া হয় না। আর এই তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আমি কি কি নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করব। এমনিতেই হচ্ছে চ্যানেলটা নতুন, তার মাঝে হচ্ছে কয়েকদিন পর পর হচ্ছে অনেক গ্যাপ যায়, আমি আর কি ঠিকমতো ভিডিও দিতে পারি না। তো করা মানে এরকম করে আর কি ভিডিও করতে হবে, যখন সময় পাই তখনই হচ্ছে ভিডিও ছাড়বো, তো আর এছাড়া আর কি উপায় নেই। একা মানুষ তো, যেদিকে যায় সেদিকে হচ্ছে হয়, আর যেদিকে যায় না সেদিকে হয় না। একা হাতে বাজার করতে হয়, একা হাতে আর কি সব কিছু ম্যানেজ করতে হয়। তারপরে যদি বাড়িতে মেহমান থাকে তাহলে তো বুঝেন কতটুকু যে ঝামেলা থাকে। তো এখানে হচ্ছে আমি লাল শাক নিয়ে এসেছি, ধনিয়া পাতা আর হচ্ছে ডিম, আর এখানে আছে কাঁচা টমেটো, পাকা টমেটো আনছি, আবার হচ্ছে কাঁচা টমেটো আনছি। আর এখন হচ্ছে সবজি এত সস্তা দাম, বাজারে গেলে হচ্ছে সবাই আর কি মানে সাদে সাদে আর কি সবজি দিয়া দেয় যে এটা নিয়ে যান ওটা নিয়ে যান, তো কি আর করব, তো আনতে হয় আর কি বাধ্য হয়ে। তো এখানে পাকা টমেটো নিয়ে এসে আবার কাঁচা টমেটো আনছে, আর হচ্ছে এই তো এখানে আছে আলু। তো এইগুলো হচ্ছে বাজার করছি। আর আজকে হচ্ছে আমি ডিম আর আলু রান্না করব, তো সেই জন্য ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ডিম আর আলুর তরকারি কিন্তু আমার অনেক পছন্দের একটা তরকারি, মাঝে মাঝে হচ্ছে আমি ডিম আর আলু তরকারি রান্না করে খাই। আর এই তো আমি ডিম আলু সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে শাকটা বসিয়ে দিয়েছি, লাল শাক। আর লাল শাকগুলা কিন্তু এত সুন্দর ছিল যে কি আর বলবো, মানে একদম দেশি, অনেক কিন্তু কালার ছিল। অনেকগুলো শাক আছে না যে বেশি কালার হয় না, এটা কিন্তু একদম টকটকা লাল ছিল। আর শাকগুলো তো সিদ্ধ হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি বাগারটা দিয়ে নিচ্ছি। আমি পাঁচ আটি লাল শাক নিয়ে আসছিলাম বিশ টাকা দিয়ে, তো তিন আটি হচ্ছে আমি এখানে বেছে নিচ্ছি রান্না করার জন্য। সবটুকুই আর কি একদিনে রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু সময় ছিল না, অনেক অবেলা হয়ে গেছিলো। এদিকে হচ্ছে ছেলে স্কুল থেকে চলে আসবো, তো তাড়াতাড়ি করে আমি হচ্ছে তিন আটি শাকই রান্না করে নিয়েছি।
আর শাকগুলা কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক মজা ছিল, একদম অরিজিনাল শাক তো, মানে কোনো ভেজাল নাই আর কি এর মধ্যে। তো শাকগুলা খাইতে অনেক মজাই ছিল। আর এদিকে তো দেখেন আমার মুরগিগুলাকে খাইতে দিছি, রান্না করতে গেলে কিন্তু অনেক বিরক্ত করে, তো তার মাঝে হচ্ছে আমি মুরগিগুলার এদিকে খাইতে দিয়ে দিছি। আর এদিকে আমি শাক নামিয়ে নিছি, আর সিদ্ধ করা ডিম আলু সিলিয়ে নিছি, আর শাকও নামিয়ে নিছি। আর এখন হচ্ছে তো ডিমগুলো আর কি ভেজে নেবো রান্না করার জন্য। আমি হচ্ছে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তার মধ্যে আর কি অল্প করে হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেব। হলুদ দিয়ে ভাজলে হয় কি ডিমগুলার কালারটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে, সেই জন্য আর কি একটু অল্প করে হলুদ দিয়ে দিছি। আর সাদাও কিন্তু ডিম ভাজি করে রান্না করা যায়, আর আমি মাঝে মাঝে কিন্তু হলুদ দিয়ে বাসা মাঝে মাঝে আমি সাদাও এরকম করে রান্না করি। তো এদিকে আমি ডিম নামিয়ে নিছি, আর হচ্ছে এখন তরকারি রান্না করবো সেই জন্য বাগাটা দিয়ে দিছি। আর এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখন দিয়ে দেবো হচ্ছে আদা। আদাগুলো ভেজে তারপরে একটু পানি দিয়ে আর কি মশলা দিয়ে দেবো, যেন মশলাগুলো পুড়ে না যায়। আর পানি না দিলে হয় কি মশলাগুলো শুকনা মশলাগুলো দেওয়া হয় তো শুকনা মশলার গুঁড়ি, তো হচ্ছে মশলাগুলো পুড়ে যায় আর তরকারি খাইতে ভালো লাগে না। তো পানি দিয়ে এখন হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে দেবো, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, মানে সব কিছু দিয়ে আর কি মশলা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আপনাদের কাছে একটা কথা বলি, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি আলু দিয়ে দেবো, সিদ্ধ করা আলু। তো এখানে হচ্ছে আমি আলু সিদ্ধ করে ভেঙে নিয়েছি। এবার আর এভাবে আলু ভেঙে ডিম রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর ডিমের আলু তরকারি কিন্তু আমার কাছে এমনিতেই ভালো লাগে যেভাবে রান্না করি। আর এই তো আলুগুলো এখন আমি কষিয়ে তারপর হচ্ছে আর কি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর আমি কিন্তু বেশি করে একটু পানি দিয়েছি, কারণ হচ্ছে ঝোলের তরকারি আমার কাছে ঝোল না হলে কিন্তু ভালো লাগে না। আর আলু তরকারিতে এমনিতে একটু ঝোলটা কিন্তু বেশি দিতে হয়। তো এদিকে তো দেখেন আমার তরকারি রান্না শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। আর আমি ধনিয়া পাতা কিন্তু অনেক পরিমাণে দিয়েছি যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো আমার তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নেব। আর ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর এই তো আমার তরকারি দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর খাইতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর এখানে আছে এই তো লাল শাক। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।